দেখি তো জাহিন কি করছে।
বলো।
জাহিন কি করছো? হ্যাঁ, তোমার হাতে এটা কি? দেখি একটু সামনে আসো তো দেখি,
ছিটতে পারছি না আম্মু, আম্মু আম্মু ছিটতে পারছি না।
এটা কে কিনে দিয়েছে? হ্যাঁ হ্যাঁ বলো।
দা শিলি দা,
দেখবো আমরা আজকে এখন কিন্ডার জয়টা কিনে আনলাম আমরা জাহিনের জন্য। এটার ভিতরে কি পাওয়া যায়? এর আগেও জাহিন অনেকগুলো কিন্ডার জয় খেয়েছে, সবগুলোর ভিতর গাড়ি পেয়েছে, কিন্তু জাহিন কিন্ডার জয় চকলেটটা খায় না, কিন্তু গাড়ির জন্য এইটা কিনে। তো এই জন্য আমি ওকে খুব একটা কিনে দেই না, আজ কয়েকদিন থেকে বায়না করতেছে সেজন্য কিনে দিলাম।
শিলা শিলি দা, শিলি দাও দাও দাও।
দাঁড়াও, এটার ভিতরে কি আছে জাহিন?
দেখি যে খাই আমি।
দেখি কি পাই আমরা। হ্যাঁ আচ্ছা, এটা কেচি দিয়ে খুলতে হবে, কেচি কেচি নিতে হবে আমাদের কাছে।
হুম
নিচে রাখো দেখি, এই যে আমরা কেচি নিয়েছি। দেখি হাত সরাও, হাত সরাও,
হয়নি
হাত সরাও, দেখি কাটি তো,
পাচ্ছ? পাশে একটা।
দেখি এবার কি আছে দেখো তো, কি বের হয়েছে দেখি,
না না না, আমি দেখাবো না। তাই না পারছি
কি খেলনা পেয়েছি দেখি তো। জোরে টান দিতে হবে তো,
দেশিটা।
দেখি এটা আবার খোলো, খোলো, খোলো তো। অনেকগুলো আলাদা আলাদা পার্স পেয়েছি। এই পার্সটাতে কি মিলাইতে হবে দেখি, আমি ওই কাগজটা মিলাইতে হবে দেখি, এটা কি কি মিলাইতে হবে। এই যে এগুলো পেয়েছি আমরা। এখন এটা কি ছিল এটা তো আমি বুঝতে পারতেছি না, এই জিনিসগুলো কি মিলাইলে কি হবে কি আসবে সেটা তো আর জানি না।
সিঁড়ি দাও এটা, তারপর এটা।
এখন এটা খুলবো, এটার ভিতরে তো চকলেট আছে আপনারাই জানেন
না না, চাই না, চাই না, পারবো চাই না, চাই না।
না, এটার ভিতরে খেলনা পাওয়া যাবে না, এটার ভিতরে চকলেট আছে। এই যে এটা রাখতে হবে দেখি।
চামচ চামচ দাই
ও নিশ্চয়ই যে এখানে একটা দেখি, এখানে এখানে একটা ছবি আর্ট করা আছে, এই যে ছবিটা এটা মিলাইতে হবে মনে হয় এটা দিয়ে। এই যে হ্যাঁ, এই যে এগুলো পাইছি আমরা। দাও
চামচ
চামচটা কোথায়, চামচটা কোথায়?
চামচ।
এগুলো কি?
এইগুলো তো ছিটিয়ে দিচ্ছে।
ওগুলো তোমার চকলেট।
হুম
চামচটা, এই যে চামচ পেয়ে গেছি চামচটা। এবার একটু খেয়ে দেখো তো কেমন হয়েছে। দেখি, এই চকলেটগুলো একদম বাজে এটার ভিতরে। শুধু খেলনাটা কেনার জন্য জাহিন এই কিন্ডার জয়গুলো এত পছন্দ করে। তুমি তো কই ভাঙছি? না ভাঙিনি তো, আমি এরগুলো ধরছি আর এখন বলতেছি ভাঙছি না। আমি ভাঙি ভাঙবো কেন তোমারটা? হ্যাঁ ভাঙিনি বাবা, তুমি মিলাও দেখি। আমি মিলানোর চেষ্টা করি। একটা এটা কি মিলাইছি কি জানি, এটা মিলালে কি হবে সেটাও জানি না, বুঝতে পারতেছি না। আমি গাইজকে বলি, এই যে গাইজ মিলিয়ে ফেলাম, এটা একটা ক্রোকোডাইল, এটা একটা ক্রোকোডাইল মানে কুমির। দেখাও তো, দেখাও তো বন্ধুদেরকে কি তুমি কি হয়েছে। অনেকক্ষণ চেষ্টা করার পর অবশেষে আমি মিলাইতে পারছি, এটা একটা ক্রোকোডাইল। কি এটা?
Crocodile.
Crocodile মানে কুমির। এই যে ওর পা, হ্যাঁ এই যে ক্রোকোডাইল, হ্যাঁ এই যে ক্রোকোডাইল, এটা দেখেছো?
তুমি
হ্যাঁ ও আমার ভয় লাগছে। জাহিন একটা ক্রোকোডাইল পেয়ে গেল না? হ্যাঁ খুব সুন্দর, আসলে জিনিসগুলো খুবই মজার। আমার কত সুন্দর তোমার ক্রোকোডাইলটা, তোমাকে কামড় দিতে আসতেছে, তোমার চকলেট খেয়ে নিবে, চকলেট খাবে খাবে, তোমার চকলেট খেয়ে নিচ্ছে জাহিন, তোমার চকলেট খেয়ে নিচ্ছে ক্রোকোডাইলটা। তুমি একটা ক্রোকোডাইল পেয়ে গেছো, খুশি? একটু হাসি, স্মাইল করো, স্মাইল, হাসি, স্মাইল করবে না, এরকম থাকবে।
না।
এখান থেকে আম্মুকে একটু দিবে তুমি? দিবে না? তোমার কত খাবার। এই যে তোমার ক্রোকোডাইলটা দেখো কত সুন্দর দেখাচ্ছে ক্রোকোডাইলটাকে। হ্যাঁ হ্যাঁ তোমার চকলেট খেয়ে নিবে। আল্লাহ, তুমি নিয়ে গেছো ক্রোকোডাইলটাকে, তোমাকে এবার কামড় দিবে। হ্যাঁ ফেলে দিয়েছো।